খাইতেছে। দাও দাও খাবার দাও খাবার দাও। এই এই যে এই যে আমাকে ওটা দেখো, আমাকে কি বানাইছে আসমা, আমাকে দেখছে আর এই যে শুরু হয়েছে আর ঘোরাঘুরি। তোরা নিবার নিগে আইছি।
কেডা নামে
আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আমাদের উড়ালপাড়া বক পাখিটা আমাদের এই যে ঘরে বন্দি ছিল, তো আপনারা কিছু লোক কমেন্টস করছিলেন বন্দি করে রাখতে, যেহেতু চলে গিয়েছিল, সাত দিন পর আসছিল, তো তার জন্য কিছুদিন আমরা পাখিটা আটকিয়ে রাখছিলাম।
আটকে লাগে যাবে এরা যাচ্ছে
তো আসলে পাখি যেহেতু উড়াল পারে, আটকিয়ে রাখা ঠিক না, এটা যেহেতু উড়াল পারতে পারে না, বিড়ালের ভয়ে হয়তো এটাকে বন্দি করে রাখি। অবশ্য আজকে কিন্তু আমরা সেই পাখিটা ছেড়ে দিছি, আমাদের ধানের জমিতেই আছে, টকটকি আদার খাইতেছে। দাও দাও খাবার দাও খাবার দাও।
বোতাও
চলো যাই দেখি মানে কি করতেছে। আবার যদি বাড়িতে নিয়ে আসা যায় বাড়িতে নিয়ে আসি।
আঙ্গ দেখলে তো আবার হারে।
হ্যাঁ, এটাতে খাওয়াইয়া নাও যাই। এখানকার পরিবেশটা তো আসলে সুন্দর হয়েছে আসমা।
হুম,
অবশ্য এটা আমরা ডাইকে রাখছিলাম যেহেতু পাতা পড়ে,
কি সুন্দর হয়েছে ফুলের মতো।
খুবই সুন্দর দেখা যায়।
এটা লাইন বা লাইন হয়েছে এই যে।
এটার খাওয়া হয়ে গেছে।
আর খাওয়া শেষ নয়।
হ্যাঁ চলো। এই এই কই যাও কই যাও কই যাও, দাঁড়াও দাঁড়াও। এই এই যে এই যে আমাকে ওটা দেখো, আমাকে কি বানাইছে আসমা, আমাকে দেখছে আর এই যে শুরু হয়েছে আর ঘোরাঘুরি। কখন যে বাড়িতে যাবো ঠিক নাই। তোরা নিবার নিগে আইছি, বৈশা পড়ছে, আরে খুঁজতে খুঁজতেই আইছি। ওর চেকে আসি সারাদিন তেরেই, মানে সাইডা দিছি যখন তিনি তখন তিনি ওর চেকে আসি, কই যায় না যায়। অবশ্যই অনেকদিন পরে আজকে সাইডা দিছি। নো জায়গা বাড়িতে যাই কেন যাবি না? কমপি তাকতুক কর, ওই যে দিছে বাড়ি মেহুরাল, দেখা যাক কোনে যায়।
বাড়ি থেকে যাবো।
এক উড়ালে এখন বাড়িতে যাবো,
এই যে গেছে গা গেছে গা গেছে গা।
ওই যে যায়। আমাদের সামি আসতেছে দৌড়ে। সামিয়ার প্রিয় খরগোশগুলো আমরা নিয়ে আসছি। তোমার খরগোশ নিয়ে আই পড়ছি সামিয়া, তোমার খরগোশ নিয়ে আই পড়ছি।
হ্যাঁ এখানে আসো। অনেকদিন পর আমরা আমাদের সাদা খরগোশগুলো কিন্তু উন্মুক্ত জায়গায় নিয়ে আসছি, কারণ হইলো সবসময় বন্দি থাকে ঘরের ভিতরে।
হে দেখো বক পাখি
ভাবলাম যে দেখি এরা আমাদের ধানের যে জমি বাতর, এদিক দিয়ে দেখি ঘাস খায় কিনা।
নেবি ফালাই দিস না আবার পানি দিয়ে
ফালাই দিম ফালাই দিম।
ছেড়ে দে।
এখানে ছেড়ে দাও, বাতরে দাও, বাতরে দাও আসমা, ছেড়ে দাও বাতরে, বাতরে ছেড়ে দাও,
এই
ঘাস খাবো না।
শেষ খাবো
হ্যাঁ সামিয়া ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, উমরা দাও সামিয়া, উমরা দাও।
আমি ওকে ডিস্টার্ব করে কেদাই না মে
কাদার মধ্যে নামবো না,
হেল্লা ওরা নিশালে হইতাছে নিশালে হইতাছে
খায় না তো আসমা। আমি ভাবছি যে
পজিশন নিয়ে হইলো।
বাতর দেওয়ান ঘাস খাবো, তা তো ঘাস খায় না।
এটা ধর
সামনে ধরো দেখি খায়নি। সামিয়া খায় না, রাগ করছে সামিয়া,
তুই রাগ করস কে? তুই রাগ করস কে?
রাগ করছে, খায় না।
তুই খা, তুই খাবি আমি জানি।
কেউ খাবো না, এটাই খায়।
ওরা পাতা কপি খাইছে যে।
তাদের পেট মনে হয় যে ফুল,
হ্যাঁ
এই কারণে খাইতেছে না।
পাতা কফি খাবার দিছি না,
পাতাকপি খাইছে দেখেই তো পেট মনে হয় ফুল, এটা খাবে না।
ঘুমায় থাকবো না।
নিয়ে যাবো, খাবো না আসমা।
নুটু চক চালাই যাই।
চলো যাই।